তো কাল জাল গাড়ি।
জাল সমেত হাঁড়িতে পুরে লাও, নাহলে মাছ পালিয়ে যাবে। বাজে এখন সকাল 5টা, বেরিয়েছি জাল দেখতে। জাল দেখতে বলতে আমার যদিও জাল আড়া নেই, পাড়ার সকলেরই জাল আড়া আছে। চলুন ওদের সাথেই যাচ্ছি জাল দেখতে। এই যে রাস্তা, এখন যাচ্ছি দীপ্তিকল। মাঠে জাল রাখা আছে, সবাই জাল দেখতে গেছে, আমিও যাচ্ছি। দেখি কি পড়ে সকলের জালে। এই যে রাস্তাঘাটের অবস্থাটা দেখলেন, এত জল আর এত স্লিপ করেছে, পড়ে গেলে কোনো বিপদের শেষ থাকবে না। কত সাবধানে আসতে হয়। এই জাল এড়ে মাছ ধরাটাও কতটা হচ্ছে যে কষ্টের ব্যাপার। সারাদিন জলে জলে আসতে হবে দুবার তিনবার ধরে, আবার জালগুলি দেখতে হবে, আবার জাল ছাড়াতে হবে। চলুন সামনেকে যাই, দিয়ে দেখি। ওই যে বড় মারে সবাই চলে গেছে, এবার জালে কি পড়ে সেটাই দেখার বিষয়। অনেকটাই এবার হাঁটুর উপরে জল। চলুন যাই, একটা দিন এসেছি আমি কষ্ট করে। মনে হচ্ছে বড় মাছ জালে কিছু পড়েছে। চলুন, ওই যে লড়ে উঠলো, দেখা যাচ্ছে একটা, মনে হচ্ছে মাছ আছে। হ্যাঁ, কি মাছ? কাতলা? বলে বলে মারতে হবে ক্যাংড়াকে। আর পড়বি? মাছটা নিয়ে এসো নিচে এই পাশে। এই তো লাও, তোমার সুতো খুলে দিয়েছি, টেনে লাও, টেনে জাল সমেত হাঁড়িতে পুরে লাও, নাহলে মাছ পালিয়ে যাবে। আড়াই এসে ছাড়াবে। চলুন বাড়ি ফিরে যাই। সূর্যের আলোটাও হচ্ছে যে একটু হালকা হালকা উঠেছে। কি মাছ পড়েছে দেখাই আপনাদেরকে।
বলে জাল গেড়ে রাখলে ক্যাংড়া পড়ে, নাহলে পড়েনি। আমি তো কাল জাল গাড়ি।
না, ভালোই আছে। রুই কাতলা, কালকে যেরকম পড়েছিল সেরকমই এটা রুই কাতলা। ক্যাংড়াতেই জালকে পুরো ভর্তি করে দিয়েছে। মাছটা তবে লাফাচ্ছে ভালো।
এটা বড় ফাঁসের জাল যেটা কিনে নিলুম।
হ্যাঁ, না সেটা তো রাখিনি, রাখতে পারিনি, আজকে নিয়েছি রাখবো বলে লিয়েই নিয়েছি।
না, আমাদেরও এই ফাঁসটা আছে তো। আরও বড় ফাঁদিগুলো রাখলে বড় মাছ পড়বে তাহলে। রানী চকের জাল
না, তা বন্ধ।
কুমোর।
পুকুর যে ডুবে গেছে, পুকুর থেকে বেরিয়েছে রুই কাতলা এই মাছগুলো। জ্যান্ত আছে, যাই হোক বেছে ফেলো। টাটকা মাছের একদম ঝোল, ডাঁটা দিয়ে, নাহলে তেল ঝাল।
ভেঙে দিলে আবার জালটা টাঙিয়ে দিলে পড়ে।
মাছটা আগে ছাড়িয়ে লাও, ছাড়িয়ে নিয়ে ক্যাংড়ার দাঁড়াগুলো ছেড়ে ঠুকে ঠুকে ক্যাংড়াগুলোকে ই করে দাও, চিপে দাও।
আগে তো মাছ
চিপে দিলে তাহলে হচ্ছে যে ক্যাংড়াগুলো ই করে হয়।
এই যে এখনো লাফাচ্ছে মাছটি।
এই খেলাটা থাকলে।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।